আল্লাহ যে বেটা কামাই করে খাওয়াই তো সেই বেটা মরে। আল্লাহ আমার
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চিনলাম না তোমার।
আমারে চিনলেন না? আমরা তো চিনবেন না। আপনার স্বামী নাই?
আমি নাই বাবা, স্বামী মরে আছে 24 বছর ধরে,
40 বছর এসে স্বামী মারা গেছে?
24 বছর ধরে।
24 বছর। ছেলে মেয়ে নাই আপনার?
যে ফুটানে বাদ দেয় না, হেরা সংসার চলে না। অন মানুষের বাসা তাই ছায়া ছায়া কিছু নেই, নেয়া ফেরত দিলে বাদ দিই নাই। যে ডানা ভাঙ্গে হয়ে রয়েছে, হাত ভেঙে হয়ে রয়েছে, পড়ে গেছিলাম, দেশে গেছিলাম, কাঁচা রাস্তা আছিল, পড়ে গেল। এই যে ডানা ভাঙ্গে গেছে।
পড়ে যেয়ে ব্যথা পাইছেন? আল্লাহ, কান্না করেন না, কান্না করেন না। আপনি কান্না করতেছেন কেন? কষ্ট লাগতেছে? আরে কান্না করতেছে, মনে হয় কষ্ট পাইছে। এরকম আপনার এই যে মানুষের বাসায় বাসায় গলিতে গলিতে যায় মানুষের কাছ থেকে
পরিচয় বাসা যেতে হেঁটে দে, পরিচয় বাসা দে, নাইলে কেউ মনে লইলে দেয়, কেউ মনে লইলে দেয় না। আল্লাহ যে বেটা কামাই করে খাওয়াই তো সেই বেটা মরে। আল্লাহ আমার
কতটা দুঃখ, কতটা কষ্ট পাইলে এইভাবে কান্না করে। আসলে আমাদের সমাজে অনেক মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে যারা ধরেন টাকা পয়সার মালিক, ধনী, হ্যাঁ, তারা যদি অল্প অল্প করে কিছু সাহায্য করে বা কেউ যদি একটু হেল্প করে, সমাজে এরকম কোনো মানুষ থাকবে না।
দেয় না, দেয় না রে, দেয় না রে বাবা।
কেউ দেয় না। খাওয়া দাওয়া করছেন? দুপুরে খাইছেন?
খাইছি না লাও না, একটা বড় একটা রুটি একটা চা খাইছিলাম।
এখনো খান নাই? আল্লাহ, এতে পেট ভরে? এটা কি পেট ভরবো? শরীরে কি শক্তি আইব? কত কষ্ট করতেছেন তো এটার জন্য কি আপনার শরীরে শক্তি লাগবে না? খাইতে হবে না?
একটা
খিদা লাগছে আপনার?
কিনা লাগছে, লাগলে কি করবাম?
কিছু করার নাই।
আমার লাগি বাবা কষ্ট করুন লাগতো না রে বাবা, আল্লাহ দিয়ে
আপনি তো আমার মার মতো, মার মতো বললে ভুল হবে, আপনি তো আমার মার চেয়েও আপনার বয়স বেশি, তাই না? তাহলে আপনি তো আমার নিজের খালাও বলা যায়, মাও বলা যায়, ঠিক আছে? তো আমি কি আপনার মার জন্য সন্তান কি একটু খাবারের ব্যবস্থা করতে পারে না?
এটা তো করে বাবা। চল
তাহলে আপনি এখানে বসেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসি। বসবেন তো নাকি না চলে যাবেন?
হ্যাঁ, তোমার দেরি হইব।
আমার দেরি হলে সমস্যা নাই, আমি এখান থেকে গাড়ি আছে, বাইক দিয়ে টাইনে আমি চলে যাব, চলে আপনার খাবারটা আমি নিয়ে আসি। আপনি বসেন কিন্তু, যায়েন না কিন্তু এখান থেকে, আপনার কাছে অনুরোধ, হ্যাঁ যাবেন না কিন্তু, ঠিক আছে? আচ্ছা। নাজমুল, এই নাজমুল, আপনি বসেন কিন্তু, যায়েন না কিন্তু, হ্যাঁ আমি আসতেছি, ঠিক আছে? আসলে কি যে বলবো, এখনকার যুগে এই সময়ের কালে এই সমাজে এখনও মানুষ আছে যারা না খেয়ে আছে, খাওয়া দাওয়া করতে পারে না, মানুষের কাছে সাহায্য চায়া, মানুষের কাছে ভিক্ষা কইরা, মানুষের কাছে হাত পাইতা তারপরে নিজের জীবিকা নির্বাহ করে, নিজের চাহিদা পূরণ করে। আচ্ছা, এখানে খাবারের দোকান কই পাওয়া যাবে রে নাজমুল?
খাবারের দোকান তো আছে, সামনেই তো আছে।
কোন জায়গায়? কোন জায়গায়? সামনে, ওই যে সামনে ডাইনে একটা হোটেল আছে ওইখানে না?
হ্যাঁ।
আসলে আমি একটা কথা সবসময় বলি যে আমার ভিডিওতে আমি যখন ভিডিওটা করি, মন থেকে ভিডিও করি, আমি যখন ভিডিওটা করি যে এটা সবাইকে বলি যে যে যার সামর্থ্য অনুযায়ী 10 টাকা থেকে শুরু করে 500 টাকা বলেন, 1000 টাকা বলেন, যতটুকু সম্ভব আপনার যতটুকু তৌফিক দেয় আল্লাহ পাক দান করার, আপনারা করবেন। কারণ আপনার একটা দানে অন্য মানুষের উপকার হবে। ওই পারে, ওই পারে
সামনে আছে।
বড় ভাই তেহারি আছে, মোরগ পোলাও? আচ্ছা একটা মোরগ পোলাও দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সেল দেন, একটা পার্সেল। বর্তমানে বুঝছস, মানে রাস্তাঘাটে হাঁটলে বা কোথাও গেলে বোঝা যায় যে কতটা অসহায় মানুষ আছে, কত ধরনের কত গরিব মানুষ আছে, দুপুরবেলা একবেলা খাইতে পারে না,
একবেলা খাওয়াটা অনেক তাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়।
ও অনেক কষ্ট হয়ে যায়। আমরা তো অনেক মানুষ আছে খাবার দাবার খাই না, অর্ধেক খাবার নষ্ট করে ফেলাই, কিন্তু হ্যাঁ
এরকম অনেক আছে, কিন্তু যারা পায় না তাদের জন্য তো খাবার জোগাড় করাটা অনেক কষ্ট।
অনেক কষ্ট। ভাই হয়েছে ভাই কত মোরগ পোলাও? একটা পানি লো তো।
বাঁচায় রাখুক বাবা, আল্লাহ বাঁচায় রাখুক।
এই নেন। আল্লাহ, এই নেন,
আল্লাহ টান্দা করি আল্লাহ দেখ তোমারে, আল্লাহ বাঁচায় রাখুক বাবা।
এটা হচ্ছে পানি, ঠিক আছে? পানি খেয়ে নেবেন। আপনি খাবেন এখন?
ওয়ান না বাসার যে গুছু করলাম নজরতে গেল গা।
আচ্ছা, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
নমাজ পড়ি বাবা।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ বলছি।
হ্যাঁ, অনেক খুশি হয়েছেন আপনি। এটা রাখেন,
আল্লাহ আল্লাহ চিন্তা করি, আল্লাহ তোমার আল্লাহ কোটিপতি বানায় দে, আল্লাহ বানায় দে বাবা। এরে আমার লাখ টাকা দিছ।
এটা সামান্য কিছু দিছি, এটা কোনো টাকাই না, বুঝছেন? বর্তমানে আমার যদি ওরকম অ্যাবিলিটি থাকতো তাহলে আল্লাহর রহমতে দেখতেন যে আসলে আমি মানুষের জন্য কি করতে পারতাম। আমার মনে চায় অনেক কিছুই করতে, কিন্তু অ্যাবিলিটি নাই দেখে আমি করি না। আমি যতটুকু পারি, যতটুকু আমার সম্ভব হয় আমি ততটুকুই করি। আপনি দোয়া করেন, কান্নাকাটি করেন না, সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কারণ এখন আপনার বয়স হয়েছে, এখন আপনার নামাজ পড়তে হবে, বুঝছেন?
আল্লাহ চিন্তা করি বাবা, নামাজ পড়ি বাজার। দুনিয়ার তনে কি লইয়া যায়, এটাই তো লাগে, এটাই তো দুনিয়ার আখেরের সম্বল।
আমি আসি তাহলে, ভালো থাকেন।
করে আল্লাহ
হ্যাঁ ঠিক আছে, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।